আমি যদি লেন্স পরি তাহলে আমাকে অনেক গর্জিয়াস লাগবে। লেন্স তো আর Sanvee পরবে না, বা ও, আমি যতটুকু জানি Sanvee কিছুই দেয় না ফেসে।
তুমি সারফরাজকে অনেক ভালোবাসো?
মারামারি কাটাকাটি। আমার খেলে ওই যখন পেট হেভি হয়ে যায় আমি লড়তে পারি না।
তাই?
আমার
Sanvee's by Tony, Sanvee তো তোমার নাম, তো তোমার আম্মুকে জিজ্ঞেস করো না যে আম্মু কেন আমার নামই হচ্ছে তুমি এই তোমার শপের নাম রাখছো?
এই ঈদে প্রিয়জনকে মানসম্মত উপহার দিতে ঘুরে আসুন Chaaluck র Facebook Page থেকে। যদি সত্যিকারের কোয়ালিটি পণ্য খুঁজছেন তাহলে একদম নিরাশ হবেন না।
দিশাকে কি আপু ডাকো Sanvee?
হ্যাঁ
হ্যাঁ,
একটু বড় না তোমার চেয়ে?
3 বছরের বড় আমি ওর।
হ্যাঁ,
কিন্তু তুমি তো লম্বা হয়ে গেল কিভাবে?
আমি ছেড়ে দেখি লম্বা।
ছোট থেকেই লম্বা।
আমাকে সবাই বলে তুমি এত লম্বা কেন? আমি বলি আমি জানি না, আল্লাহ আমাকে লম্বা বানাচ্ছে, আমি লম্বা হচ্ছি।
ওকে, আজকে শুধুই টপস পরেছো, কোনো অর্নামেন্টস পরো নাই, সাজুগুজু করো নাই, কেন?
কারণ আমি সানভিকে যতটুকু চিনি, আমরা যখন ম্যাচ করে আসার কথা, তো আমি ভাবলাম Sanvee তো একদম সিম্পল আসবে, তো আমিও একদম সিম্পল করে আসি।
হুম।
আম্মু আমাকে বলছে লেন্স পরবে, আমাকে না থাক, আমি যদি লেন্স পরি তাহলে আমাকে অনেক গর্জিয়াস লাগবে। লেন্স তো আর Sanvee পরবে না, বা ও, আমি যতটুকু জানি Sanvee কিছুই দেয় না ফেসে। তো আজকে এসে আমি অবাক হয়ে গেছি, কারণ Sanvee আজকে আইলাইনার দিছে। আমি I high, Sanvee দেখি আইলাইনার দিছে।
আর তুমি জানো তুমি সিম্পলি কত সুন্দর, গর্জিয়াস মেকআপের থেকে।
হ্যাঁ, আমি এটা মানি, আমার গর্জিয়াস মেকআপ পছন্দ না।
দেখবো দর্শক আজকে বলবো যে দিশাকে অনেক কিউট লাগছে।
Thank you so much.
সানভিকেও কিন্তু অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, সানভিকে Always cute লাগে আমার কাছে।
Thank you.
Sanvee অনেক কিউট, তাই না Sanvee?
না, thank you.
তুমি তাহলে ছোট, একটু বড় হওয়া, তারপর আমরা সুন্দরী বলবো তোমাকে। কানে দুল পড়ছে, গলায় লকেট পড়ছে।
Thank you.
ওকে, আচ্ছা, আমি শুনেছি তুমি বেশি খেতে পারো না, তুমি বলেছো তোমার পেট ছোট। তুমি কিভাবে জানো তোমার পেট ছোট?
না, আমি বেশি একটা খেতে পারি না। আমার খেলে ওই যখন পেট হেভি হয়ে যায় আমি লড়তে পারি না।
তাই?
আমার না, তখন আমাকে সারফরাজ অনেক জোর করে খেলার পরে, মানে খাওয়ার পরে অনেক জোর করে যে তুমি চলো এখন খেলবে আমার।
তাহলে সানভি তাহলে আমাকে খেলতে নিয়ে না।
তখন আমি ওর সাথে খেলতেই হয়, এরকম একটা জেদ ধরো, তখন বোঝা যায় আমি দৌড়াইতে পারি না।
হুম হুম। ওকে, তুমি সারফরাজকে অনেক ভালোবাসো?
অবভিয়াসলি।
ওকে, আর তোমার আম্মুকে?
হ্যাঁ অবশ্যই।
ওকে, তোমার আম্মু তো অনেক ব্যস্ত থাকে, বাইরে থাকে, বাসায় বসে সারফরাজকে কেমনে সামলাও তুমি?
মারামারি কাটাকাটি।
সামলানোর হয় না, মারামারি কাটাকাটি হয়। ওকে, কে যেতে, তুমি না সারফরাজ?
কে জেতে?
সারপ্রাইজ, এক এক সময় এক একজন জিতে।
মানে মারামারিতে এক একজন এক এক।
আচ্ছা, তুমি তো আজকে এখানে খাওয়া দাওয়া করেছো, তো আজকে খাওয়া দাওয়া তোমার কেমন ছিল? বেশি বেশি খেয়েছো ওর নাকি ওর মতো একটু একটু খেয়েছো?
আমি তো ইচ্ছা মতন রাইস খেয়েছি, পেট ভরে খেয়েছি।
অন্য কিছু হয়নি?
আমার আলু নিছিলাম একটা আলু, আর অনেকগুলো রাইস নিছিলাম। কোন কোনগুলো নিছিলাম আমার মনে নেই। যাই হোক,
মনে নাই তোর তো মনে থাকে না।
আমি জাস্ট নিছি, আমার কাছে যেটা চেহারা ভালো লাগতেছে। ওইখানে সবগুলো খাবার এত সুন্দর ছিল, আমি জাস্ট নিছি, নেওয়ার পর আম্মুর পাশে বসে বসে জাস্ট খাইছি। আমি জানি না কোনটা খাইছি আমি।
তুমি কি চামচ রেখে হাত দিয়ে খাইছিলা?
না, আজকে আমি চামচ দিয়ে খাইছি, আম্মু হাত দিয়ে খাইছে।
ওকে, তোমার আম্মুর পুরো নাম কি?
rubiat fatima tony।
আচ্ছা, sanvee's by tony, Sanvi তো তোমার নাম। তো তোমার আম্মুকে জিজ্ঞেস করো না যে আম্মু কেন আমার নামই হচ্ছে তুমি এই তোমার শপের নাম রাখছো?
এটা আমি একবার জিজ্ঞাসা করছিলাম, আম্মু বলছে তুই আমার ফার্স্ট মেয়ে ছিলি, প্লাস তখন সারপ্রাইজ হয় নাই, তো আমি অনেক চিন্তা ভাবনা করে তোর নামটা দিছি, কারণ আমি তোকে অনেক ভালোবাসি।
তাই?
<laughs>